ত্রিপুরা একটি সংস্কৃতি আর ঐতিহ্যের মেলবন্ধন এখানে বছরের বিভিন্ন সময়ে যেসব উৎসব আর ইভেন্ট হয় সেগুলি শুধুমাত্র আনন্দের নয় বরং আমাদের সমাজ আর ঐতিহ্যের গভীর পরিচয় আজ আমরা সেই রঙিন উৎসব আর বিশেষ ইভেন্টগুলোর গল্প জানব চলুন শুরু করি ফেয়ার্স অ্যান্ড ফেস্টিভ্যালস অব ত্রিপুরা ত্রিপুরার মেলা ও উৎসব প্রথমত হচ্ছে গড়িয়া পূজা এটা অল ওভার স্টেটে সংগঠিত হয় টেন্টেটিভ শেডিউল সেভেন্থ ডে অফ বেঙ্গলি মাহান্ত বৈশাখ থার্ড উইক অফ এপ্রিল ফর সেভেন ডেজ গড়িয়া পূজা সমগ্র রাজ্যে বৈশাখ মাসের প্রথম সপ্তম দিনে সাত দিন ধরে উজ্জীবিত হয় এপ্রিলের তৃতীয় সপ্তাহে অশোকাষ্টমী ফেস্টিভ্যাল উনকোটি আর্কিলজিক্যাল সাইটস কয়লা শহর ঊনকোটি ডিস্ট্রিক্ট টেনটেটিভ শেডিউল্ড এভরি ইয়ার অফ দ্য ইন দ্য মান্থ অফ ফেব্রুয়ারি অশোকাষ্টমী উৎসব অনুকোটি প্রাতনতাত্ত্বিক স্থান কৈলাসহর অনুকোটি জেলা প্রতি বছর ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয় পিলাক ফেস্টিভ্যাল সংগঠিত হয় পিলাক পিলাক আর্কিলজিক্যাল সাইটে জুলাইবাড়ি সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট টেনটেটিভ শেডিউল্ড এভরি ইন দ্য মান্থ অফ ফেব্রুয়ারি অর মার্চ পিলাক উৎসব পিলাক প্রত্নতাত্ত্বিক স্থান জুলাইবাড়ির দক্ষিণ ত্রিপুরা জেলা প্রতি বছর ফেব্রুয়ারি মার্চ মাসে অনুষ্ঠিত হয় খার্চি পূজা ভেনিউ খয়ারপুর গোল্ড আগরতলা ওয়েস্ট ত্রিপুরা টেনটেটিভ শেডিউল্ড এভরি ইয়ার ইন দ্য মান্থ অফ জুলাই খার্চি উৎসব খয়ারপুর পুরাতন আগরতলা পশ্চিম ত্রিপুরা প্রতি বছর জুলাই মাসে অনুষ্ঠিত হয় নির্মহল ফেস্টিভাল ভেনিউ অ্যাট রুদ্রসাগর লিগ মেলাঘর সিপিয়া জুলার দৃষ্টিক টেন্টেটিভ শেডিউল্ড এভরি ইয়ার ইন দ্য মান্থ অফ আগস্ট অ্যান্ড ডিসেম্বর নির্মহল উৎসব রুদ্রসাগর হ্রদ মেলাঘর সেবায় জেলা প্রতি বছর আগস্ট ও ডিসেম্বর মানে মাসে অনুষ্ঠিত হয় দীপাবি ফেস্টিভ্যাল ভেনিউ ত্রিপুরা সুন্দরী টেম্পল গুমতি ডিস্ট্রিক্ট অ্যান্ড অল ওভার দ্য স্টেট টেনটেটিভ শিডিউল এভরি ইয়ার ইন অক্টোবর অর নভেম্বর দীপাবলি উৎসব ত্রিপুরা সুন্দরী মন্দির গুমতী জেলা এবং সমগ্র রাজ্যে প্রতি বছর অক্টোবর নভেম্বর মাসে অনুষ্ঠিত হয় দুর্গাপূজা ভেনিউ অল ওভার দ্য স্টেট টেনটেটিভ শিডিউল এভরি ইয়ার ইন সেপ্টেম্বর আর অক্টোবর দুর্গাপূজা সমগ্র রাজ্যে প্রতি বছর সেপ্টেম্বর অক্টোবর মাসে অনুষ্ঠিত হয় পৌষ সংক্রান্তি ফেয়ার ভেনিউ তীর্থমুখ গোমতির ডিস্ট্রিক্ট টেন্টেটিভ শিডিউলড এভরি ইয়ার ইন দ্য মান্থ অফ জানুয়ারি পৌষ সংক্রান্তি মেলা তীর্থমুখ গোমতি জেলা প্রতি বছর জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয় এখন ইম্পর্টেন্ট হিস্টোরিক্যাল ইভেন্টস অব ত্রিপুরার গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করব তো প্রথমত হচ্ছে এস্টাবলিশমেন্ট অব ত্রিপুরা সুন্দরী টেম্পল বাধ্য মানিক্য অন ফিফটিন হান্ড্রেড ওয়ান ধন্যমাণিকের দ্বারা ত্রিপুরা সুন্দরী মন্দির প্রতিষ্ঠিত হয় পনেরোশো এক সালে ধন্যমাণিক্য কনকয়ার্ড চিটাগং ফিফটিন হান্ড্রেড থার্টিন ধন্যমাণিক্য চট্টগ্রাম জয় করেন পনেরোশো তেরো সালে অমরমাণিক্য কনকয়ার্ড শ্রীহত্র অন ফিফটিন হান্ড্রেড এইটি ওয়ান অমরমাণিক্য শ্রীহত্র জয় করেন পনেরোশো একাশি সালে ক্যাপিটাল ওয়াজ ট্রান্সফর্ম ট্রান্সফার্ড ফ্রম তো উদয়পুর টু ওল্ড আগরতলা বাই কৃষ্ণ মাণিক্য অন সেভেন্টিন হান্ড্রেড সিক্সটি ওয়ান থেকে পুরাতন আগরতলায় রাজধানী স্থানান্তর করেন সতেরোশো একষট্টি সালে টেম্পল অফ ফরটিন গডস অ্যান্ড গডেসেস ওয়াজ বিল্ড বাই কৃষ্ণ মািক্য অন সেভেন্টিন হান্ড্রেড সিক্সটি ওয়ান চোদ্দ দ্বারা দেবদেবীর মন্দির নির্মাণ করা হয় সতেরোশো একষট্টি সালে ক্যাপিটাল ওয়াজ ট্রান্সফার ট্রান্সফার্ড ফ্রম ওল্ড আগরতলা টু আগরতলা বাই কৃষ্ণমার কৃষ্ণ অন এইটিন হান্ড্রেড থার্টি থার্টি এইট কৃষ্ণ কিশোর মানিক্য পুরাতন আগরতলা থেকে আগরতলায় রাজধানী স্থানান্তর করেন আঠারোশো আইত্রিশ সালে অ্যাপয়েন্টমেন্ট অফ ফার্স্ট পলিটিক্যাল এজেন্ট অন এইটিন হান্ড্রেড সেভেন্টি ওয়ান প্রথম রাজনৈতিক এজেন্ট নিয়োগ করা হয় সতেরোশো আঠারোশো একাত্তর সালে আগরতলা মিউনিসিপ্যালিটি ওয়াজ সেট আপ অন এইটিন হান্ড্রেড সেভেন্টি ওয়ান আগরতলা পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো একাত্তর সালে ফার্স্ট সিভিল অ্যান্ড ক্রিমিনাল কোর্ট ওয়াজ সেট আপ অন এইটিন হান্ড্রেড সেভেন্টি টু প্রথম দেওয়ানি ও ক্রিমিনাল কোর্ট সেট আপ করা হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে ত্রিপুরা ত্রিপুরার রিভল্ট ওয়াজ হ্যাল্ড অন এইটিন হান্ড্রেড সিক্সটি সিক্সটি ওয়ান ত্রিপুরা বিদ্রোহ সংগঠিত হয়েছিল আঠারোশো একষট্টি থেকে একষট্টি ষাট থেকে একষট্টি সালে কুকি রিভোল্ট ওয়াজ হ্যাল্ড অন এইটিন হান্ড্রেড সিক্সটি থ্রি কুকি বিদ্রোহ সংগঠিত হয়েছিল আঠারোশো তেষট্টি সালে জমাতের রিভল্ট জমাতের রিভোল্টের নির্দিষ্ট কোনো বছর উল্লেখ নেই অল ইন্ডিয়া রেডিও স্টার্টেড ব্রডকাস্টিং ফ্রম আগরতলা টোয়েন্টি সিক্স জানুয়ারি টু অন নাইনটিন হান্ড্রেড সিক্সটি সেভেন অল ইন্ডিয়া রেডিও আগরতলা থেকে সম্প্রসারণ শুরু করে ছাব্বিশে জানুয়ারি উনিশশো বা সাতষট্টি সালে ফার্স্ট পোস্ট অফিস ওয়াজ অ্যাস্টাবলিশড অন এইটিন হান্ড্রেড সেভেন্টি ফাইভ প্রথম ডাকঘর সংগঠিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে বীরচন্দ্র মানিকা ওয়াজ কনকর্ড উইথ দ্য টাইটেল মহারাজা এইটিন হান্ড্রেড সেভেন্টি সিক্স বীরচন্দ্র মা্যকে মহারাজা উপাধিতে ভূষিত করা হয় আঠারোশো ছিয়াত্তর সালে স্লেভারি সিস্টেম তাইথুং ওয়াজ ব্যান্ড অন এইটিন হান্ড্রেড সেভেন্টি এইট দাসত্ব ব্যবস্থা তাইথুং নিষিদ্ধ করা হয় আঠারোশো আটাত্তর সালে দূরদর্শন রেডিও স্টার্টেড ব্রডকাস্টিং ফ্রম আগরতলা নাইনটিন্থ নভেম্বর নাইনটিন হান্ড্রেড এইটি টু দূরদর্শন রেডিও আগরতলা থেকে সম্প্র সম্প্রচার শুরু করে উনিশ নভেম্বর উনিশশো বিরাশি সালে অ্যাভলিউশন অফ সতী এইটিন হান্ড্রেড এইটি এইট সতী প্রথাপ করা হয় আঠারোশো অষ্টআশি সালে ত্রিপুরা থেকে অ্যাস্টাবলিশমেন্ট অফ ফার্স্ট হাই স্কুল উমাকান্ত একাডেমি নাইনটিন হান্ড্রেড নাইনটি এইটিন হান্ড্রেড নাইনটি প্রথম উচ্চ বিদ্যালয় উমাকান্ত একাডেমি প্রতিষ্ঠিত হয় আঠারোশো নব্বই সালে অ্যাস্টাবলিশমেন্ট অফ ফার্স্ট গার্লস হাই স্কুল এম টিভি গার্লস হাই স্কুল অন এইটিন হান্ড্রেড নাইনটি ফোর প্রথম বালিকা বিদ্যালয় উচ্চ বিদ্যালয় এম টিভি গার্লস হাই স্কুল প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুরানব্বই সালে অ্যাস্টাবলিশমেন্ট অফ ফার্স্ট পাবলিক লাইব্রেরি অন এইটিন সিক্স প্রথম পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছিয়ানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর ওয়াজ ফার্স্ট ভিজিটেড ইন ত্রিপুরা নাইনটিন হান্ড্রেড রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ত্রিপুরা ভ্রমণ করেছিলেন নাইনটিন হান্ড্রেড উনিশশো সালে উজন্ত প্যালেস ওয়াজ বিল্ড অন নাইনটিন হান্ড্রেড ওয়ান উজন্ত প্রাসাদ নির্মিত করা হয় উনিশশো এক সালে ফার্স্ট সেন্সাস কন্ডাক্টেড ইন ত্রিপুরা নাইনটিন হান্ড্রেড ওয়ান ত্রিপুরা প্রথম জনগণনা পরিচালিত হয় উনিশশো এক সালে ত্রিপুরা স্টেট গ্যাজেট ওয়াজ ফার্স্ট পাবলিশড অন নাইনটিন হান্ড্রেড থ্রি ত্রিপুরা স্টেট গ্যাজেট প্রথম প্রকাশিত হয় উনিশশো তিন সালে পাবলিকেশন অফ ফার্স্ট নিউজপেপার অরুণ নাইনটিন হান্ড্রেড ফাইভ প্রথম সংবাদপত্র অরুণ প্রকাশিত উনিশশো পাঁচ সালে সিভিল সার্ভিস এক্সামিনেশন ওয়াজ ইন্ট্রোডিউসড অন নাইনটিন হান্ড্রেড ফিফটিন সিভিল সার্ভিস পরীক্ষা চালু করা হয় ত্রিপুরাতে প্রথম উনিশশো পনেরো সালে পুষ্পবন্ধ প্যালেস ওয়াজ বিল্ড অন নাইনটিন হান্ড্রেড সেভেন্টিন পুষ্পবন্ধ প্রাসাদ নির্মিত হয় উনিশশো সতেরো সালে ক্রিয়েশন অফ দ্য ক্রিয়েশন অফ দ্য পোস্ট অফ চিফ সেক্রেটারি উনিশশো সতেরো সালে চিফ সেক্রেটারি পদ সৃষ্টি করা হয় উনিশশো সতেরো সালে পাবলিকেশন অফ ফার্স্ট বেঙ্গলি ম্যাগাজিন রবি নাইনটিন টোয়েন্টি ওয়ান প্রথম বাংলা ম্যাগাজিন রবি প্রকাশিত উনিশশো একুশ সালে অ্যাস্টাবলিশমেন্ট অফ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন অন নাইনটিন হান্ড্রেড টোয়েন্টি থ্রি ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠিত উনিশশো তেইশ সালে রবীন্দ্রনাথ টেগুর লাস্ট ভিজিটেড ত্রিপুরা অন নাইন্টিন হান্ড্রেড টোয়েন্টি সিক্স রবীন্দ্রনাথ ঠাকুর বা ত্রিপুরা ভ্রমণ করেন উনিশশো ছাব্বিশ সালে ফর্মেশন অফ ত্রিপুরা স্টেট ব্যাঙ্ক নাইনটিন হান্ড্রেড টোয়েন্টি নাইন ত্রিপুরা স্টেট ব্যাঙ্ক গঠিত হয় উনিশশো উনত্রিশ সালে প্রজামণ্ডল অ্যাক্ট ওয়াজ অ্যানাক্টেড অন নাইনটিন থার্টি এইট প্রজামণ্ডল আইন প্রণয়ন করা হয় উনিশশো আইত্রিশ সালে আগরতলা এয়ারপোর্ট ওয়াজ অ্যাস্টাবলিশড অন নাইনটিন টু বিমানবন্দর প্রতিষ্ঠিত হয় উনিশশো বিয়াল্লিশ সালে রিয়াং রিভল্ড সংগঠিত হয়েছিল উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালে রিয়াং বিদ্রোহ সংগঠিত হয়েছিল উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালে ডেথ অফ বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুর ওয়াজ অন সেভেন্থ মে নাইনটিন হান্ড্রেড ফোরটি সেভেন বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের মৃত্যু সংগঠিত হয়েছিল সতেরোই মে উনিশশো সাতচল্লিশ সালে অ্যাস্টাবলিশমেন্ট অফ এমবিবি কলেজ নাইনটিন হান্ড্রেড ফর্টি সেভেন এমএিল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে ফরমেশন অফ কাউন্সিল অফ রেজিডেন্সি অন এইট অগাস্ট নাইনটিন হান্ড্রেড সেভেন রাজ রাজ পরিষদ সংগঠিত হয়েছিল আটই আটই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে কাউন্সিল অফ রেজেন্সি অন নাইন টুয়েলভ জানুয়ারি নাইনটিন ফর্টি এইট রাজ পরিষদ বিলুপ্ত হয় বারোই জানুয়ারি আঠারোশো আটচল্লিশ সালে গোলাঘাটি ফার্মাস রিভল্ট ওয়াজ অন নাইনটিন হান্ড্রেড ফর্টি এইট গোলাঘাটি সংগঠিত উনিশশো আটচল্লিশ সালে ত্রিপুরা রাজ্য গণমুখী গণমুক্তি পরিষদ ওয়াজ এস্টাবলিশড অন নাইনথ মে নাইনটিন হান্ড্রেড এইট ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদ সংগঠিত হয়েছিল নয়ই মে উনিশশো আটচল্লিশ সালে ত্রিপুরা মার্জার এগ্রিমেন্ট ওয়াজ সাইন্ড অন নাইনথ সেপ্টেম্বর নাইনটিন হান্ড্রেড নাইন ত্রিপুরা সংযুক্তিকরণ চুক্তি দিয়ে স্বাক্ষরিত হয় নয়ই সেপ্টেম্বর উনিশশো সালে ত্রিপুরা জয়েন্ট ইন্ডিয়ান ইউনিয়ন ত্রিপুরা জয়েন্ট ইন্ডিয়ান ইউনিয়ন ওয়াজ ওয়াজহার্ড অন ফিফটিন্থ অক্টোবর নাইনটিন হান্ড্রেড ফর্টি নাইন ত্রিপুরা ভারতীয় ইউনিয়নে যুক্ত হয়েছিল পনেরোই অক্টোবর উনিশশো ঊনপঞ্চাশ সালে ত্রিপুরা অ্যাকর্ডেড অ্যাজ সি ক্যাটাগরি স্টেট অন টোয়েন্টি সিক্স জানুয়ারি নাইনটিন হান্ড্রেড ফিফটি ত্রিপুরাকে শ্রী শ্রী শ্রেণী গ শ্রেণীর রাজ্যের মর্যাদা দেওয়া হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ফার্স্ট ইলেকশন অফ আগরতলা মিউনিসিপ্যালিটি ওয়াজ হার্ড অন ফিফ্থ নভেম্বর ফিফটি ওয়ান আগরতলা পৌরসভার প্রথম নির্বাচন সংগঠিত হয়েছিল পাঁচই নভেম্বর উনিশশো একানব্বই সালে একান্ন সালে ত্রিপুরা গট দ্য স্ট্যাটাস অফ ইউনিয়ন টেরিটোরি অন ফার্স্ট নভেম্বর নাইনটিন ফিফটি সিক্স ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা লাভ করে পয়লা নভেম্বর উনিশশো সালে ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল ওয়াজ ফর্মড অন নাইনটিন ফিফটি সিক্স ত্রিপুরা কাউন্সিল মানে টিটিসি গঠিত হয়েছিল উনিশশো সালে ফার্স্ট ইলেকশন টু ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল হ্যালড ইন নাইনটিন হান্ড্রেড ফিফটি সেভেন ত্রিপুরা টিরিটোরিয়াল কাউন্সিলের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে টিটিসি ওয়াজ প্রমোটেড টু দ্য স্ট্যাটাস অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি অন ফিফথ জুলাই অন নাইনটিন হান্ড্রেড সিক্সটি থ্রি টি বিধানসভার মর্যাদা দেওয়া হয় পাঁচই জুলাই উনিশশো তেষট্টি সালে ফার্স্ট রেল সার্ভিস কমানস অ্যাট ধর্মনগর অন টোয়েন্টি সেকেন্ড এপ্রিল নাইনটিন হান্ড্রেড সিক্সটি ফোর ধর্মনগরের প্রথম রেল পরিষেবা শুরু হয় বাইশে এপ্রিল উনিশশো চৌষট্টি সালে ফার্স্ট ইলেকশন টু দ্য থার্টি মেম্বার্স টিএলএ হ্যাল্ড ইন নাইন্টিন হান্ড্রেড সিক্সটি সেভেন তিরিশ সদস্য বিশিষ্ট টিএলএর প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালে দ্য পোস্ট অফ চিফ কমিশনার্স হ্যাল্ড হ্যাড বিন আপগ্রেডেড টু লিফ লিফটেন্যান্ট গভর্নর লেফটেন্যান্ট গভর্নর টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি নাইনটিন হান্ড্রেড প্রধান কমিশনার পদকে লেফটেন্যান্ট পদে উন্নীত করা হয় পয়লা ফেব্রুয়ারি নাইনটিন হান্ড্রেড উনিশশো সত্তর সালে ত্রিপুরা ওয়াজ ডিভাইডেড ইন্টু থ্রি ডিস্ট্রিক্টস ফ্রম ওয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিট অন ফার্স্ট সেপ্টেম্বর নাইনটিন ত্রিপুরাকে এক প্রশাসনিক ইউনিট থেকে তিনটি জেলা বিভক্ত করা হয় পয়লা সেপ্টেম্বর উনিশশো সত্তর সালে ট্রাইবাল রিসার্চ ইনস্টিটিউট ওয়াজ অ্যাস্টাবলিশড অন নাইন্টিন হান্ড্রেড সেভেন্টি জনজাতীয় গবেষণা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয় উনিশশো সত্তর সালে প্রেসিডেন্ট রুল ওয়াজ প্রোমো প্রোমোলগেটেড ফর দ্য ফার্স্ট টাইম ইন ত্রিপুরা ফার্স্ট নভেম্বর অন নাইনটিন হান্ড্রেড সেভেন্টি ওয়ান ত্রিপুরায় প্রথমবার রাষ্ট্রপতি শাসন জারি করা হয় পয়লা নভেম্বর উনিশশো একাত্তর সালে ত্রিপুরায় অ্যাটেন্ড স্টেটহুড অন টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি নাইনটি হান্ড্রেড সেভেন্টি টু ত্রিপুরা রাজ্যের মর্যাদা লাভ করা লাভ করে ত্রিপুরা রাজ্যের মর্যাদা লাভ করে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে ফার্স্ট ইলেকশন টু দ্য সিক্সটি মেম্বার্স টিএলএ হ্যাল্ড ইন টোয়েন্টিথ মার্চ নাইনটিন সেভেন্টি নাইনটিন হান্ড্রেড সেভেন্টি টু ষাটজন সদস্য বিশ্ব টিএলএর প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় বিশে মার্চ উনিশশো বাহাত্তর সালে ও এনজিসি স্টার্টেড ড্রিলিং ইন ত্রিপুরা 1972 হান্ড্রেড সেভেন্টি টু ত্রিপুরায় তেল অনুসন্ধান শুরু হয় উনিশশো সালে ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন ওয়াজ অ্যাস্টাবলিশড অন নাইনটিন ত্রিপুরা মাধ্যমিক পরিশিক্ষা বোর্ড প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক ওয়াজ অ্যাস্টাবলিশড অন টোয়েন্টি ডিসেম্বর নাইনটিন ত্রিপুরা গ্রামীণ প্রতিষ্ঠিত হয় ডিসেম্বর উনিশশো সালে ফার্স্ট কোয়ালিয়েশন মিনিস্টার ফর্ম ডিন ত্রিপুরা অন ফার্স্ট এপ্রিল নাইনটিন সেভেন্টি সেভেন ত্রিপুরা প্রথম জুট মন্ত্রিসভা গঠিত হয় পয়লা এপ্রিল উনিশশো সাতাত্তর সালে ফার্স্ট লেফটেন্যান্ট লেফট ফন্ট গভর্নমেন্ট ফর্ম ডিন ত্রিপুরা অন ফিফ জানুয়ারি নাইনটিন এইট প্রথম বাম সরকার প্রতি গঠিত হয় পাঁচই জানুয়ারি উনিশশো আটাত্তর সালে ফার্স্ট বুক ফেয়ার হেল্ড ইন ত্রিপুরা উনিশশো একাশি ত্রিপুরা প্রথম বইলমেলা মেলা অনুষ্ঠিত উনিশশো একাশি সালে ওপেনিং অফ দূরদর্শন কেন্দ্র নাইন্থ নভেম্বর নাইনটিন হান্ড্রেড টু দূরদর্শন কেন্দ্র উদ্বোধন করা হয় উনিশে নভেম্বর উনিশশো বিরাশি সালে এস্টাবলিশমেন্ট অফ আগরতলা প্রেস ক্লাব অন নাইনটিন হান্ড্রেড থ্রি আগরতলা প্রেস প্রেস ক্লাব প্রতিষ্ঠিত উনিশশো তিরাশি সালে এস্টাবলিশমেন্ট অফ ত্রিপুরা ইউনিভার্সিটি সেকেন্ড অক্টোবর নাইনটিন সেভেন্টি সিক্স ত্রিপুরা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত আছে অক্টোবর উনিশশো সাতাশি সালে ত্রিপুরা স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ড ওয়াজ এস্টাবলিশড অন নাইন্টিন হান্ড্রেড এইট ত্রিপুরা রাজ্য মন্ত্রী রাজ্য দূষণ নিয়ন্ত্রণ বোর্ড প্রতিষ্ঠিত উনিশশো অষ্টআশি সালে টোটাল লিটারেসি ক্যাম্পেইন স্টার্টেড ইন ত্রিপুরা অন নাইনটিন ফোর ত্রিপুরায় সম্পূর্ণ সাক্ষরতা অভিযান শুরু হয় নাইনটিন হান্ড্রেড ফোর উনিশশো চুরানব্বই সালে ইনাগোরেশন অফ ধলাই ডিস্ট্রিক্ট অন ফিফ ফিফটিন্থ এপ্রিল নাইন্টিন নাইনটি ফাইভ ধলা জেলা উদ্বোধন করা হয় পনেরো এপ্রিল উনিশশো পঁচানব্বই সালে কমেন্সমেন্ট অফ আগরতলা ঢাকা বাস সার্ভিস অন টোয়েন্টি সেকেন্ড সেপ্টেম্বর টু থাউজেন্ড থ্রি আগরতলা ঢাকা বাস পরিষেবা শুরু হয় বাইশে সেপ্টেম্বর দু হাজার তিন সালে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ ওয়াজ ইনাগোরেটেড অন ফার্স্ট আগস্ট টু থাউজেন্ড ফাইভ আগরতলা সরকারি মেডিকেল কলেজ উদ্বোধন করা হয় পয়লা আগস্ট দু হাজার পাঁচ সালে অ্যামেরিকা স্টার্টেড ইন ত্রিপুরা অন টুয়েন সেকেন্ড ফেব্রুয়ারি টু থাউজেন্ড সিক্স ত্রিপুরায় রেগার কাজ শুরু হয় দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছয় সালে ত্রিপুরা ইউনিভার্সিটি বিকাম সেন্ট্রাল ইউনিভার্সিটি অন টু থাউজেন্ড সেভেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয় দু হাজার সাত সালে অ্যাস্টাবলিশমেন্ট অফ এগ্রিকালচারাল কলেজ অফ ত্রিপুরা টু থাউজেন্ড সেভেন ত্রিপুরা কৃষি কৃষি কলেজ প্রতিষ্ঠিত দু সাত সালে রেলওয়ে সার্ভিস স্টার্টেড ফ্রম আগরতলা টু থাউজেন্ড এইট আগরতলা থেকে রেল পরিষেবা শুরু হয় দু আট সালে ফোর নিউ ডিস্ট্রিকস অয়ার ক্রিয়েটেড অন টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি টু থাউজেন্ড টুয়েলভ চারটি নতুন জেলা সংগঠিত হয় একুশে জানুয়ারি দু হাজার বারো সালে হাইকোর্ট অফ ত্রিপুরা ওয়াজ অ্যাস্টাবলিশড অন টু থাউ টোয়েন্টি থার্ড মার্চ টু থাউজেন্ড থার্টিন ত্রিপুরা উচ্চ আদালত প্রতিষ্ঠিত হয় তেইশে মার্চ দু তেরো সালে ইন্ডিয়াজ ফার্স্ট সাইবার ফরেন্সিক ল্যাবরেটরি ওয়াজ ইনাগোরেটেড ইন হাইকোর্ট কোর্ট অফ ত্রিপুরা অন টু থাউজেন্ড থার্টিন ভারতের প্রথম সাইবার ফরেন্সিক ল্যাবরেটরি ত্রিপুরা উচ্চ আদালতে উদ্বোধন করা হয় দু হাজার তেরো সালে আগরতলা মিউনিসিপাল কাউন্সিল ওয়াজ প্রমোটেড টু কর্পোরেশন অন টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি টু থাউজেন্ড ফোরটিন আগরতলা পরিষদকে কর্পোরেশন উন্নীত করা হয় দু একুশে জানুয়ারি দু হাজার চোদ্দো সালে এম বিবি ইউনিভার্সিটি ওয়াজ এস্টাবলিশড অন টু থাউজেন্ড ফিফটিন এম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় দু হাজার পনেরো সালে মহারাজা বীর বিক্রম মানিক বাহাদুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ওয়াজ ইনাগোরেটেড ফোর্থ জানুয়ারি 2022 থাউজেন্ড মহারাজা মহারাজা বীরবিক্রম মানিক্য বাহাদুর আন্তর্জাতিক বিমানবন্দর উদ্বোধন করা হয় চৌঠা জানুয়ারি দু সালে তো বন্ধুরা এই ছিল ত্রিপুরার বিভিন্ন উৎসব এবং গুরুত্বপূর্ণ ইভেন্টস নিয়ে একটি সংক্ষিপ্ত ভিডিও আশা করি আপনাদের বিভিন্ন কম্পিটিটিভ एग्जामে ত্রিপুরা থেকে যে কোশ্চেনগুলো আসে এখান থেকে চলে আসবে তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন চ্যানেল এবং লাইক বাটনের টিপ ক্লিক করুন ধন্যবাদ দেখা হচ্ছে পরের ভিডিওতে